ওমা, তুমি কি ভাত খাওয়াচ্ছ?
পান্তা ভাত খাওয়াচ্ছি রে।
পাগল নাকি? রাতের বেলা পান্তা ভাত কেউ খাওয়ায়?
ওরম করতে নেই, আজকে দিনটা খেয়ে নে, আর নেই কিছু।
আমি খাবো না,
বস,
আমি খাবো না,
দেখ কেউ চোখটা করেছে। আজকের দিনটা তো খা।
না না না,
মাখিয়ে আনলাম এতগুলো ভাত, তাহলে না খেয়ে থাকবি তুই?
হ্যাঁ খাবো না।
দেখেছিস তো, না খেয়ে থাকবে বলছে রাতের বেলা। সোজায় বস,
না,
খেতে বসে শুয়ে শুয়ে খাবি তো?
খাবো না,
সোজায় বস, সোজায় বস।
আমি খাবো না, আমি খাবো না, না খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
নে, রাত্রি নে, একবার নে, একবার একবার নে, একবার একবার নে। না খেলে আমি কি খাবো বলো রাতের বেলা? কিছু নেই এখন রাতের বেলা, এই ভাত ছাড়া আর কিছুই নেই।
তো আজকে আমার একটু শরীরটা খারাপ লাগছিল বলে আমি রান্না করতে পারিনি বন্ধুরা।
বলছি চার পাঁচবার নিয়ে নে, তাহলে পেটটা ভরবে রাতের বেলা।
তো অনেকগুলো ভাত ছিল দুপুরবেলাকার, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু রাতেরবেলা পান্তা ভাত খাইয়ে দিই, তাহলেই হয়ে যাবে অল্প করে।
কত রুটি খাবি তুই?
আমি দুটো।
দুটো রুটি খাবি?
হ্যাঁ।
ঠিক আছে,
কটা বানাচ্ছ?
দেখ নষ্ট করবি না কিন্তু, দুটো রুটি কিন্তু খেতে হবে। কালকে যেহেতু তুই পান্তা ভাত খাসনি, তাই জন্য আজকে একটু তোকে বেশি করে খেতে হবে, তাই তো?
হ্যাঁ।
তো সকালবেলা যদি রুটি করি বন্ধুরা, আমি ভাতটা করলে কি বলতো আমার কাজটা না তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে যেহেতু চাল ছিল না, বরকে বললাম চাল আনতে, তো বর চাল আনবে, আর তার জন্য দেখো আজকে রুটিটাই করছি। তো রুটি করতে না খুব টাইম লাগে, তো তরকারিটা আমার আগেই হয়ে গেছে। আর এই যে রুটি রুটিটা করলেই আমার হয়ে যাবে সকালের টিফিন। তো মেয়ে বড় মেয়েও স্কুলে টিফিন টিফিন নিয়ে যাবে, যার কারণে আমাকে করতে হয়, একবারই করে নিচ্ছি যে সকালবেলাও খাওয়া যাবে রুটিটা, আবার টিফিনেও নিয়ে যেতে পারবে। তো একদিকে সুবিধাই হয়েছে। আর যখন চাল নিয়ে আসবে দুপুরে ভাতটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
এক ফেটে গেল। চাপ দিলাম,
তো মেয়ে আজকে আবার বলছে মুড়ি খাবে, তো মুড়ি যেহেতু মুড়ি খাবে বলছে, তো ওকে রুটি পরে ওর মনটা
তাও অল্প তো ফুলেছে।
ফুলেছে কিন্তু একটুখানি চাপ দিলাম তো চাপে
কেমন চেঞ্জ হয়ে গেল। পরে বলছে যে আমি মুড়ি খাবো, দিদিকে মুড়ি খাওয়া দেখেছে, তো ও বলছে আমিও মুড়ি খাবো।
ভাবলাম যে ও ভালো করে ফুলবে, বাবা দেখ ফুলে গেল।
তাহলে ঠিক আছে তুই তাহলে মুড়ি খেয়ে নিবি। রুটি তো অনেকগুলোই করেছি, দেখো এটা পুরো পুড়ে গেল, রুটিটা ভাজতে ভাজতে পুড়ে গেল।
বাবা, এই রুটিটা কি হবে তাহলে?
আমি না অতটা রুটি না ভালো ভাজতে পারি না, জানো তো বন্ধুরা, কেন কি এতদিন ধরে রুটি করি তার সত্ত্বেও যেন রুটিগুলো ভালো হয় না আমার হাতে।
দেখো এখানে চা, রুটি আর এই যে মেরি বিস্কুট দেখতে পাচ্ছ, এই যে আমরা এখন খাবো।
তো বর এখনও বাজার থেকে আসেনি, তার জন্য দেখো আমরা দুজনেই চা খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো তার জন্য।
আমি দিয়ে এলাম এখন, গা হাত পা ধুয়ে এলাম, চা খাবো।
তো বর যখন আসবে তখন দিয়ে দেবো চাটা, আর টিফিনও হয়ে গেছে। আজকে দেখো আলাদা আলাদা খেতে দিয়েছি, মেয়ে আলাদা, বর আমার বর আলাদা, তো এদের আলাদা করে খেতে দিয়েছি, কারণ অভ্যাসটা একটু বদলাতে হবে, অভ্যাসটা না বদলালে হবে না।
খা, নিজে নিজে খা, নিজে নিজে খা, তাড়াতাড়ি ফোন দেখবি পরে, নিজে নিজে খা।
আর এখানে দেখো আমার বর কি বাজার করে নিয়ে এসছে, দেখো শাপলা নিয়ে এসছে, শাপলা।
সেদিনকে শাপলা নিয়ে এসছে, আবার আজকেও শাপলা নিয়ে এসছে।
শাপলাগুলো দেখো, আগের বারে যে শাপলা নিয়ে এসেছিলো তার ফুলগুলো খুব সুন্দর ছিল, পিঙ্ক কালার ছিল, আর আজকের শাপলাগুলো পুরো সাদা আর মানে বেশি নেই। তো শাপলা আমার অতটাও ভালো লাগে না খেতে, শাপলা রান্না করলে না পুরো ওই যে কচুর শাকের মতন গলে যায়। তো যাই হোক, অনেকদিন পর নিয়ে এসছে, নিয়ে এসে ফেলেছে, আর কি করবো, করতে হবে। তো শাপলাটা মানে দেখবে অনেক রকমের শাপলা আছে, সব শাপলার টেস্ট কিন্তু এক হয় না। প্রথমে যেদিনকে শাপলা নিয়ে এসেছিলো অতটা টেস্ট ছিল না, এবার আজকেরটা জানি না কি হবে, তো দেখি রান্না করে কি হয়।
তুমি রোজ ভেন্ডি বেশি নিয়ে আসো না, ভালো লাগে না।
আর এখানে কাঁকরোল, ভেন্ডি, ভেন্ডি না আমার দু চোখের বিষ, ভেন্ডি দেখতেই পারি না আমি, এত রাগ ধরে ভেন্ডি দেখলে, তো ভেন্ডি খেতে ভাল লাগে না। আর আজকে দেখো বৃষ্টি, বাবা।
তুমি মাছের ফুলগুলো ভালো না গো।
তো বন্ধুরা ভয়েস দিতে দিতে দেখছি যে এত মেঘ করেছে, যা মানে কি বলবো, উপরে শুকনো জামা জামা কাপড় দেওয়া ছিল, একটু একটু ভিজেগুলো তো দিয়েছিলাম, রোদ্দুর উঠেছিল, তো এই এখন নিয়ে এলাম।
আমি খারাপটা
তো সরি তার জন্য বন্ধুরা। এই দেখো এখানে ফুলটাকে আমি ফুটাচ্ছি, দেখো এবারের ইয়ে ফুলগুলো খুব বাজে এসছে, শাপলা ফুলগুলো। তো কানের মধ্যে গুজলে বন্ধুরা এত ভালো লাগে দেখতে।
কি হলো নিকু?
আর এখানে দেখো কি মেঘ করেছে, তো আমি দেখছি এত মেঘ করেছে, আর মনেই ছিল না যে শুকনো জামা কাপড়গুলো উপরে মেলা।
নিকু কি হলো? ফুটলি ফুল? আর এখানে দেখো এই যে আবার সেই মাছ নিয়ে এসছে, রুই মাছ। রুই মাছ একদম ভালো লাগে না, কেন নিয়ে আসো বলো তো? একদম ভালো লাগে না রুই মাছ।
তো বন্ধুরা রুই মাছ খেতে একদম ভালো লাগে না, কেন যে নিয়ে আসে রুই মাছ, একই মাছ বারবার, মানে ভাত খেতেই মন চায় না রুই মাছ দিয়ে।
টাটা ফুটাই দেখো সব মাছ ভালো লাগে না রুই মাছ।
সেদিনকে রান্না করেছিলাম, ভালো লাগেনি খেতে, আবার রুই মাছ নিয়ে এসছে।
তো ফ্রেন্ড দেখো বৃষ্টি না হলে এত গরম দেয়, দেখো আমি মাছ ইয়ে করতে গিয়ে আমার কেমন যেন হাঁপানি টাইপের চলে এসছে গরমে। তো এই যে দেখো একটু বসতে এলাম, একটু বসে তারপরে রান্নাটা করব, কারণ সকালের টিফিন তো হয়েই গেছে, রুটি দেখতেই পেলে। আর মেয়েকে দিলাম মুড়ি, ও মুড়ি আর তরকারিটা খেতে ভালোবাসে, আর রুটিটা কিন্তু তরকারিতে খুব ভালোই লাগে, ও ভালোবাসে, ওটাও ভালোবাসে। কিন্তু আজকে ওর কি ব্যায়াম হয়েছে কি জানি, ও বলছে এখন মুড়ি তরকারি খাবে, তাই মুড়ির তরকারিটা মাখিয়ে দিলাম। আর আমি একটু পরে খাবো, কারণ এখনও এডিট করা বাকি আছে, তো এডিট টেডিট করে তারপরে খাবো, এখন খাবো না, এখন আর টাইম নেই। আর একটু এখন বসি, না বসলে আবার সকালে কাজগুলো করতে পারবো না। তো চলো ফ্রেন্ড ভিডিওটা এখানেই এন্ড করি, কারণ এখন অনেক কাজ সংসারে, সংসারের কাজকর্ম সেরে তারপরে আবার নেক্সট ভিডিওর জন্য তৈরি করতে হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে বন্ধুরা।